নমস্কার, NEPATHYAA ACADEMY YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমরা ABTA test পেপারের তৃতীয় পেজ অর্থাৎ পেজ নাম্বার 96-এর 1 থেকে 4-এর দাগ পর্যন্ত সমাধানগুলো করব। দেখো, আমাদের প্রথম কোশ্চেনটা কি বলেছে? আমাদের প্রথম কোশ্চেনটা বলেছে সঠিক উত্তর নির্বাচন করো 1-এর 1। একটি নির্দিষ্ট সরল সুদের হারে কোনো মূলধন এক্স বছরে দ্বিগুণ এবং ওয়াই বছরে তিন গুণ হলে এক্স is to Y কত হবে? আমরা ধরে নিচ্ছি আসল পি, সময় এক্স। বলেছে প্রথমটা বলেছে এক্স বছরে দ্বিগুণ, এক্স বছরে দ্বিগুণ যদি হয় তাহলে সুদ প্লাস আসল কত হবে? 2P হবে। সুদ প্লাস আসল, তাহলে সুদ হচ্ছে পি আর আসল হচ্ছে পি, দুটো যোগ করে হচ্ছে 2P। তাহলে আমরা এখানে পি আর এখানে পি বসিয়ে দিলাম, আর এর জায়গায় আর বাই 100 বসালাম, এক্স I সমান P R T by 100, এই সূত্রে আমরা ফেললাম। এখান থেকে দেখো একটা রিলেশন এলো, আর এক্স সমান 100, এটাকে 1 নাম্বার দিলাম। এরপরে কি বলেছে? বলেছে ওয়াই বছরে 3 গুণ হবে, এটাই হবে ওয়াই বছর 3 গুণ। তাহলে আসল পি ছিল, সময় হচ্ছে ওয়াই, আর এখানে সুদ প্লাস আসল হচ্ছে 3P। তাহলে 3P থেকে যদি আমরা পি বাদ দিই তাহলে সুদের পরিমাণ হবে 2P। তাহলে 2P সমান P into R by 100 into Y, তাহলে আর ওয়াই সমান 200 হচ্ছে, এটা হচ্ছে দ্বিতীয় সম্পর্ক। তাহলে 1 ভাজিত 2 যখন করছি আমরা R X by R Y, R X by R Y করলে 100 বাই 200, এটা কাটাকাটি হয়ে এক্স বাই ওয়াই সমান আসছে হাফ, মানে 1:2 হচ্ছে অ্যান্সার, অপশান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। 2 নম্বর বলেছে এক্স স্কোয়ার সমান 6x, এই সমীকরণটির বীজ বা বীজদ্বয় কি হবে? এটা একটা দ্বিঘাত সমীকরণ, তাহলে এক্স এর দুটো মান থাকবে, তাই তো? তাহলে আমি এটাকে সবকটাকে এক্স এটা সমান একটা সমীকরণ করলাম, x square minus 6x সমান 0, এটা একটা সমীকরণ করলাম, সমীকরণটা করার পরে এক্স কমন নিলাম, তাহলে একটা আসছে এক্স সমান 0 আর এক্স মাইনাস 6 সমান 0, তাহলে এক্স সমান হচ্ছে একটা 0 আর এক্স সমান 6, তাহলে অপশান সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। তারপর তিনেরটা, তিন কি বলছে? একটি বৃত্তের 18 সেন্টিমিটার দীর্ঘ একটি জ্যা বৃত্তের কেন্দ্রে যদি এক সমকোণ কোণ উৎপন্ন করে, 18 সেন্টিমিটার দীর্ঘ একটি জ্যা বৃত্তের কেন্দ্রে যদি এক সমকোণ কোণ উৎপন্ন করে তাহলে বৃত্ত থেকে জ্যায়ের লম্ব দূরত্ব, বৃত্তের কেন্দ্র থেকে জ্যায়ের লম্ব দূরত্ব কত? মানে এই ও এর দূরত্বটা জানতে চেয়েছে। এই কোণটা বলে দিয়েছে 90 আর এই গোটা জ্যাটা বলে দিয়েছে 18। তাহলে আমরা জানি এই একটা উপপাদ্য অনুসারে যে এই জ্যাটা এই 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 যে লম্ব দূরত্বটা, অর্থাৎ এই ব্যাসার্ধ থেকে লম্ব দূরত্বটা এই জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এটা 9 আর এটা 9 হবে। এবার যদি আমরা এই ত্রিভুজটা দেখি, এই ত্রিভুজটা OAB, এই ত্রিভুজটা যদি দেখি, এই ত্রিভুজটার এই কোণটা 90 ডিগ্রি, এটা লম্ব হয়, আর OB আর OA সমান একই বৃত্তের ব্যাসার্ধ, আর এইটা হচ্ছে AB হচ্ছে 9। তাহলে আমরা এই ত্রিভুজ থেকে এইটা 45 ডিগ্রি অ্যাঙ্গেল, এটা 90 ডিগ্রি, তাহলে এই ত্রিভুজ থেকে ট্যান থিটা বা কট থিটার মান কি নেবো? দেখো ভূমি বাই লম্ব করেছি কট 45 সমান OA by 9 সমান 1, তাহলে OA সমান হচ্ছে 9, এখান থেকে OA সমান 9 আসছে, OA by 9, OA by AB, এখানটা হচ্ছে কট 45 বা ট্যান দিয়েও কিন্তু তোমরা করতে পারো, যেটা তোমাদের সুবিধা মনে হবে।
এরপরে next question, cos theta plus sine cos theta plus sec theta সমান 2 হয়, তাহলে cos 11 theta plus sec 11 theta সমান এর মান কত হবে? Cos theta plus sec theta সমান 2, sec থিটার জায়গায় 1 বাই cos theta বসিয়ে নিলাম, দিয়ে এটা লসাগু করলাম cos square theta plus 1 by cos theta সমান 2, দিয়ে সবকটাকে এটাকে কোনাকুনি গুণ করে সবকটাকে বাঁ দিকে নিয়ে চলে এলাম। তাহলে cos theta minus 1-এর হোল স্কোয়ার সমান 0 হবে, তাহলে cos theta সমান 1 হবে। এখান থেকে sec theta সমান 1 আসছে, দিয়ে এই দুটো মান এই সমীকরণটাতে বসিয়ে দিলাম, তাহলে 1 to the power 11 plus 1 to the power 11 সমান 2, অপশান সি হবে কারেক্ট অ্যান্সার। এরপর পাঁচেরটা দেখো, পাঁচ কি বলেছে? পাঁচ বলেছে আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ যে নিরেট শঙ্কুটি কেটে নেওয়া হবে তার আয়তন। আর একক দৈর্ঘ্য বিশিষ্ট ব্যাসার্ধ মানে এখানেও ব্যাসার্ধ আছে এদিকেও ব্যাসার্ধ আছে, তাহলে উচ্চতাটাও আমরা আর ধরে নিলাম। শঙ্কুর আয়তন কি 1/3 পাই আর স্কোয়ার এইচ, এইচ এর জায়গায় আর বসিয়ে দিলাম, তো দেখো আসছে 1/3 পাই আর কিউব ঘন একক এটা। এরপর ছয়েরটা কি বলেছে? ছয়টা বলেছে 6 7 x 8 y 14 এদের গড় যদি বলে দিয়েছে 9 হয় তাহলে এক্স আর ওয়াই এর সম্পর্কটা আমাদের বার করতে হবে। গড় যদি 9 হয় তাহলে এইগুলোকে সব করে যোগ করে 6 দিয়ে ভাগ করে দিলাম, 6টা সংখ্যা আছে তাই 6 দিয়ে ভাগ করলাম, দিয়ে এটাকে এদিকে গুণ করে দিলাম, তাহলে এক্স প্লাস ওয়াই সমান দেখো আসছে 19, অপশান বি হবে কারেক্ট অ্যান্সার। এরপর নেক্সট কোশ্চেন দুইয়ের দাগের, তাহলে এগুলো হয়ে গেল, সঠিক উত্তর নির্বাচন করা হয়ে গেল। এবার হচ্ছে শূন্যস্থান পূরণ করো, দুইয়ের দাগের 1 বলেছে 7x² minus 12x plus 18 এই সমীকরণটার বীজদ্বয়ের সমষ্টি আর বীজদ্বয়ের গুণফলের অনুপাত কি হবে? আমরা জানি একটা সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কি হয়, আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ, এটা হচ্ছে বি এটা এ, তাহলে মাইনাস বি বাই এ, তাহলে এটা মাইনাসে মাইনাসে প্লাস ক্যান্সেল হয়ে যাবে, তাহলে 12/7 হচ্ছে বীজদ্বয়ের সমষ্টি। আর গুণফল কি জানি, সি বাই এ জানি, মানে সি এটা এ এটা, তাহলে 18/7 এটা হচ্ছে গুণফল। তাহলে সমষ্টি বাই গুণফল অনুপাত করছি, দুটোকে বাই লিখে দিয়েছি, দিয়ে কাটাকাটি করেছি, দেখো আসছে 2/3। এটা খুবই সোজা অঙ্ক, বইয়ের অঙ্ক, অসুবিধা হওয়ার কথা নয়। এরপর দেখো দুইয়ের দাগের অঙ্কটা বলেছে এক বছরে আসল ও সুদ আসলের অনুপাত 8:9 হলে, এক বছরে আসল ও সুদ আসলের অনুপাত 8:9 হলে বার্ষিক সরল সুদের হার কত? তাহলে ধরে নিচ্ছি আমরা এখানে এক বছরে আসল হচ্ছে 8x টাকা আর সুদ প্লাস আসল হচ্ছে 9x টাকা। তাহলে এখান থেকে সুদ কত বেরোচ্ছে, 9x minus 8x সমান হচ্ছে x। দিয়ে আমরা সরল সুদের সূত্রে ফেলছি, আই সমান PRT by 100, সুদ হচ্ছে x, P হচ্ছে 8x, R by 100 into 1, কাটাকাটি করে এখান থেকে আর এর মান বেরিয়ে যাচ্ছে 12.5%। ঠিক আছে, এটা অসুবিধা হওয়ার কথা নয়। আচ্ছা, তিনের কোশ্চেনটা কি বলেছে? তিনেরটা বলেছে দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ না করলে সর্বাধিক 4টি স্পর্শক অঙ্কন করা যায়। এটা শূন্যস্থান পূরণ দিচ্ছে যে সর্বাধিক কটি স্পর্শক অঙ্কন করা যায়, আমরা জানি 4টি স্পর্শক অঙ্কন করা যায়। যেমন দেখো এই ছবিটা পাশে এঁকেছি, এই যে দুটো বৃত্ত পরস্পরকে ছেদ করেনি, দেখো উপর দিয়ে একটা, এখানে একটা, এখানে একটা, এই দুটো অঙ্কন করা যাবে, আবার এখানে একটা, এখানে একটা, মানে 4টে স্পর্শক সর্বাধিক অঙ্কন করতে পারবো। এর থেকে আর বেশি স্পর্শক আমরা অঙ্কন করতে পারবো না যদি ছেদ না করে।
তারপরে চারের কোশ্চেনটা, একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা হচ্ছে কটি? এটা হচ্ছে একটি। এই সমতল অর্ধগোলকের সমতল শুধু এইখানেই থাকে, তাই এখানে হচ্ছে সমতল। আমি পাশে ছবিগুলো এঁকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তোমরা একটু দেখবে, ঠিক আছে, তোমাদের সুবিধা হবে। আচ্ছা, এরপরে পাঁচের কোশ্চেন, পাঁচেরটা কি বলেছে? পাঁচ বলেছে, পাঁচের কোশ্চেন একটু ভুল আছে, এখানে tan 35 plus আছে tan 55, এটা প্লাস হবে না, এটা ইন্টু হবে, প্লাস হলে অঙ্কটা হবে না। tan 35 এখানে ইন্টু করে দিলে দেখো tan 35 into tan 55, এখানে পূরক কোণের সূত্র লাগিয়েছি 90 মাইনাস 35 সমান সাইন থিটা, ডান দিকে যা আছে লিখে গেছি। tan 35 সমান তাহলে হয়ে যাচ্ছে cot 35, এটা এই দুটো কাটাকাটি হয়ে 1 হয়ে গেল সমান সাইন থিটা, তাহলে 1 সমান সাইন থিটা হলে থিটার মান এখান থেকে বেরোচ্ছে 90 ডিগ্রি, থিটার মান বার করতে বলেছে। ছয়েরটা বলেছে একটি পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যে লেখচিত্রের সাহায্যে পাওয়া যায় সেটা হলো ওজাইভ। ওজাইভ আমরা এটা জানি, এটা নিয়ে অসুবিধা হবে না। এরপরে তাহলে এরপরে হচ্ছে সত্য বা মিথ্যা, শূন্যস্থান পূরণ হয়ে গেল, এবার সত্য মিথ্যা। তিনের দাগে বলেছে এ 10,000 টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করার 6 মাস পরে বি 20,000 টাকা দিল, বছর শেষে তাদের লভ্যাংশের পরিমাণ সমান হবে, এটা সত্য না মিথ্যে জানতে চেয়েছে। দেখো এ টোটাল যে পরিমাণ টাকা খেটেছে সেটা দেখো 10,000 ইন্টু 12, 12 মাস টাকা খেটেছে এর, আর বি এর খেটেছে 6 মাস টাকা 20,000 টাকা। দেখো দুটো যদি গুণ করে সমান হয়ে যাচ্ছে এখানে, তাই এটা সত্য হবে। দুইয়ের দাগে কি বলেছে, √5 প্লাস √2 এর অনুবন্ধী করণী হবে √5 মাইনাস √2, এটা ঠিক নয়। তার কারণ কি জানি আমরা, অনুবন্ধী করণী হলো মানে দুটো করণীকে যোগ করে বা ও গুণ করে দুটোতেই করণী ছাড়া সংখ্যা আসবে। তাহলে দেখো এটা যদি যোগ করি দেখো 2 √5 চলে আসছে, তাহলে এটা করণী ছাড়া সংখ্যা আসছে না, তাহলে এটা মিথ্যা হলো। এরপরে কোশ্চেন তিনেরটা, দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমান, সমান এটা হবে না, এটা হবে সমানুপাতি, সমান হবে না, এটা মিথ্যা। Sine square theta, next question হচ্ছে সাইন স্কোয়ার থিটা সর্বনিম্ন মান 0, এটা তোমরা সবাই জানো সাইন স্কোয়ার থিটা সর্বনিম্ন মান 0, এটা সত্য, এটা তোমাদের ত্রিকোণমিতি শুরুতেই বলে দেওয়া হয়। আচ্ছা পাঁচের কোশ্চেন, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা ব্যাসার্ধ তির্যক উচ্চতা একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয়, তাই হয়। দেখো এটা শঙ্কু, এটা শঙ্কুর দেখো এইটা সবসময় 90 ডিগ্রিতে থাকে, তাহলে এটা হচ্ছে অতিভুজ, এটা বাহু লম্ব, উচ্চতা ব্যাসার্ধ আর বাহু সবসময় এটা সমকোণী ত্রিভুজের বাহুত্রয়, এটা ঠিকই বলা আছে, এটা সত্য। ছয়েরটা কি বলেছে, 2 3 3 2 5 2 এই সংখ্যাগুলো তথ্যের সংখ্যাগুরু মান হচ্ছে 6, এটা মিথ্যা, কারণ দেখো 6-এর কোনো রিপিট ভ্যালু নেই, এখানে যদি 2 হতো বা 3 হতো সংখ্যাগুরু মান, এখানে 6 কিন্তু কোনো রকমভাবেই হবে না, কারণ 6 এখানে রিপিট হচ্ছে না। তারপরে এগুলোর সাথে সত্য মিথ্যা হয়ে গেল। এবার চারের দাগে কোশ্চেন দেখা যাক। বার্ষিক সরল সুদের হার 4% থেকে যদি 3.34% হয় তাহলে ওই ব্যক্তির বার্ষিক আয় 60 টাকা কমে যায়, তাহলে ওই ব্যক্তির মূলধন নির্ণয় করো। বলেছে এই 4% থেকে 3.34% হলে ব্যক্তির আয় হচ্ছে 60 টাকা কমে যাচ্ছে, তাহলে এখানে ধরি মূলধন পি আর সময় হচ্ছে 1 বছর, তাহলে 4%-এর জন্য সুদ বার করে নিলাম পি ইন্টু 4 ইন্টু 1 বাই 100, আর 3.34%-এর জন্য সুদ বার করে নিলাম, দিয়ে দুটোকে আমরা বিয়োগ করে নিচ্ছি, বিয়োগ করে নিলে 60 বসিয়ে দিচ্ছি, দিয়ে সমাধান করে নিচ্ছি, দেখো পি এর মান বেরোচ্ছে 24,000, ঠিক আছে। আচ্ছা এরপরে 2 নম্বর কোশ্চেন, 2 নম্বর কি বলেছে, বার্ষিক নির্দিষ্ট শতকরা, আবার একটা চক্রবৃদ্ধি সুদের অঙ্ক, বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি সুদের হারে কিছু টাকা এন বছরে যদি দ্বিগুণ হয় তাহলে কত বছরে সেটা 4 গুণ হবে। দেখো এন বছরে দ্বিগুণ বলে দিয়েছে, সমূল চক্রবৃদ্ধির আমরা সূত্র লাগিয়েছি P into 1 plus R by 100 to the power n সমান 2P। তাহলে এটা 1 plus R by 100 to the power n, এটা পি পি কেটে দিয়েছি দুদিকে, তাহলে সমান 2। এদিক থেকে 1 প্লাস আর বাই 100-এর মান বার করে নিয়েছি সূচকের সূত্র অনুসারে, এদিকে এন আছে তাহলে এদিকে গিয়ে ভাগ হয়ে গেল, এদিকে এনটা আছে 2 to the power 1 by n হলো। এবার ধরে নিচ্ছি, ধরি এক্স বছরে 4 গুণ হবে টাকাটা, তাহলে আবার একই সূত্রে বসিয়েছি, এন এর জায়গায় এক্স লিখেছি শুধু, দিয়ে 4 পি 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 আবার কেটেছি, দিয়ে দেখো 1 plus R by 100 to the power x সমান 4, এইখানে এখান থেকে মানটা নিয়ে এসে বসিয়ে দিচ্ছি 2 to the power 1 by n, এই মানটা এখান থেকে নিয়ে এসে বসিয়ে দেওয়া হয়েছে। দিয়ে সূচকের সূত্র অনুসারে ব্র্যাকেটটা তুলেছি, তাহলে 2 স্কোয়ার লিখে দিয়েছি 4-এর জায়গায়, তাহলে এক্স বাই এন সমান 2, তাহলে এক্স সমান 2n, মানে যা যত বছর হবে তার দুগুণ হবে উত্তরটা, এক্স সমান 2n হবে। তারপরে নেক্সট কোশ্চেন তিনেরটা, তিন কি বলেছে, a x square plus b x plus 35 equal to 0 সমীকরণের বীজদ্বয় হচ্ছে -5 আর -7, সমীকরণের বীজদ্বয় দুটো বলে দিয়েছে, তাহলে এ আর বি এর মান নির্ণয় করতে বলেছে। দেখো সমীকরণের বীজদ্বয় যোগফল কি জানি, আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ, এই যে মাইনাস বি বাই এ এটা লেখা হয়েছে -5 -7 দুটো যোগফল সমান হচ্ছে মাইনাস বি বাই এ, -12 সমান মাইনাস বি বাই এ, তাহলে দুদিকে মাইনাস ক্যান্সেল হয়ে গেছে, তাহলে 12 সমান বি বাই এ, এখান এই পর্যন্ত রাখা হলো। এবার গুণফল আলফা ইন্টু বিটা সমান c by a, 35 by a, তাহলে 5 7 35 সমান ওদিকে হচ্ছে 35 বাই এ অথবা এ সমান 1, এই এর মানটা নিয়ে গিয়ে এদিকে বসিয়ে দেওয়া হয়েছে, দেখো বি সমান 12 এসে গেছে, তাহলে বি এ সমান 1 বি সমান 12, মান বেরিয়ে গেল। আচ্ছা নেক্সট কোশ্চেন বলেছে যৌগিক ভেদের সূত্র উপপাদ্যটা বিবৃত করো। এর উপপাদ্যটা কোনো ব্যাপার না, এটা বইয়ের উপপাদ্য তোমাদের। এক্স কমা ওয়াই কমা জেড তিনটি চল এরূপ যে এক্স ভ্যারিজেস ওয়াই যখন জেড ধ্রুবক এবং এক্স ভ্যারিজেস জেড যখন ওয়াই ধ্রুবক, তাহলে কি হবে এক্স ভ্যারিজেস ওয়াই জেড, এক্সটা দেখো দুটোর সাথেই যখন ভ্যারিজেস হবে তখন ওয়াই এবং জেড উভয় পরিবর্তনশীল। এটা কিন্তু ঠিক করে লিখবে তোমরা সবাই, ছেলেমেয়েরা এইটা লিখতে ভুলে যায়, এটা কিন্তু ঠিক করে না লিখলে তোমরা নাম্বার পাবে না। এটা এবারে তোমাদের খুব ভালো করে পড়ে যেতে হবে যৌগিক ভেদের উপপাদ্যটা। তারপরে দেখো পাঁচেরটা বলেছে পূরক কোণের থেকে একটা অঙ্ক দেয়, ত্রিকোণমিতির পূরক কোণ থেকে। পূরক কোণ আমরা কি জানি, দুটো কোণের যোগফলকে আমরা পূরক কোণ বলবো। দুটো কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় তখন আমরা সেই দুটো কোণকে একটা উপরে পূরক কোণ বলবো। তাহলে বলেছে এই কোণটার পূরক কোণের মান বার করতে বলেছে। এখানে যেহেতু ডিগ্রি মিনিট আর সেকেন্ডে আছে কোণটা, তাই আমরা 90 ডিগ্রিটা লিখে নিচ্ছি 89 ডিগ্রি 59 মিনিট 60 সেকেন্ড। এবার এইখান থেকে আমরা এই কোণটা বিয়োগ করব, নর্মাল সিম্পল বিয়োগ, কোনো অসুবিধা নেই। দেখো বিয়োগ করে দিয়েছি, মান বেরিয়ে গেছে। আচ্ছা নেক্সট ছয়ের কোশ্চেনটা ভালো কোশ্চেন, এটা তোমাদের বইয়েরই কোশ্চেন, একটু দেখে নেবে। বলেছে দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 3 সেন্টিমিটার ও 11 সেন্টিমিটার। 3 সেন্টিমিটার একটা বৃত্ত আর 11 সেন্টিমিটার একটা বৃত্ত যদি হয়, এদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব বলে দিচ্ছে 17 সেন্টিমিটার। তাহলে বৃত্তটির সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এই বৃত্তর যেটা সরল সাধারণ স্পর্শক তার দৈর্ঘ্য নির্ণয় করতে, মানে আমাদের এখানে বিসি এর দৈর্ঘ্য বার করতে হবে। দেখো আমরা এটা এটা যুক্ত করেছি, আর সি আর এ বিন্দু মানে এখান থেকে একটা লম্ব টেনেছি, তাহলে এখান থেকে এটা যুক্ত করেছি, তাহলে এই এটা 17 হলে এটাও 17 হবে। আর বৃত্তের ব্যাসার্ধের সঙ্গে বৃত্তের স্পর্শক সবসময় লম্বভাবে থাকে, তাহলে কোণ বি কোণ হচ্ছে সমকোণ, কোণ বিটা হচ্ছে 90 ডিগ্রি সমকোণ। তাহলে এই ত্রিভুজটা এবিসি হচ্ছে সমকোণী ত্রিভুজ, এবিসি ত্রিভুজ সমকোণী ত্রিভুজ হলে এই যার এসি হচ্ছে 17 আর এবি হচ্ছে 11 থেকে 3 বিয়োগ, মানে এটা 3 যদি হয় এটাও 3 হবে, তাহলে 11 থেকে 3 বিয়োগ করলে এটা হচ্ছে 8। তাহলে সমকোণী ত্রিভুজের এসি স্কোয়ারের সমান BC square, AB square plus BC square, এখানে মানগুলো বসিয়ে দিলাম। এখান থেকে দেখো বিসির মানটা, আমরা যেটা স্পর্শকের দৈর্ঘ্য বিসির মানটা পেয়ে যাবো। তাহলে বিসি সমান এখান থেকে বেরোচ্ছে 17 স্কোয়ার মাইনাস 8 স্কোয়ার, তাহলে হচ্ছে 15, 15 আসছে উত্তর, এটাই উত্তর। তারপর সাতেরটা, 7 কি বলেছে? পাশের চিত্রে, এখানে যদিও চিত্রটা কিন্তু কোশ্চেনে দেওয়া নেই, পাশের চিত্রে ও কেন্দ্রীয় বৃত্তে ওপি লম্ব এবি এবং এবি সমান 6, এবি সমান যদি 6 হয় এটা 3 আর 3-এ ভাগ করে নেওয়া হয়েছে। আর পিসি বলে দিয়েছে সি বিন্দুটা এখানেই আমি ধরে নিচ্ছি, এটা বইয়ের অঙ্ক যেহেতু তাই বলে দিচ্ছি, সি বিন্দুটা এর ওপর, তাহলে এটা 2 বলে দিচ্ছে, তাহলে বৃত্তের ব্যাসার্ধ বার করতে বলেছে। দেখো ওবি যুক্ত করলাম, এরপরে ওসি আর ওবি হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে ত্রিভুজ ওসি আর ওবি হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, ওসি সমান ওবি। তাহলে আমি যদি এটাকে এক্স ধরে নিই তাহলে এই ওসি সমান কত হবে? এক্স প্লাস 2, তার কারণ এটা 2। তাহলে ওবি সমান ওসি সমান হচ্ছে এক্স প্লাস 2, এটা হচ্ছে। তাহলে ওবি স্কোয়ার সমান ওপি স্কোয়ার, এই ত্রিভুজটা পিথাগোরাস উপপাদ্য অনুসারে ওবি স্কোয়ার সমান OP square plus PB square, তাহলে এক্স প্লাস 2 এর হোল স্কোয়ার সমান এক্স স্কোয়ার প্লাস 3 স্কোয়ার। তাহলে এই দুটোকে সমাধান করে দিচ্ছি, সেখান থেকে এক্স এর মান বেরিয়েছে 5/4। এবার এখানেই অঙ্কটা শেষ নয়, এখানে আমাকে বলেছে ব্যাসার্ধ বার করতে। তাহলে ব্যাসার্ধ বার করার জন্য আমায় কি করতে হবে? এক্স এর সঙ্গে 2 যোগ করতে হবে, মানে এক্স এর যেটা মান বেরিয়েছে 5/4 তার সাথে 2 যোগ করতে হবে, দিয়ে এটা পূর্ণ করে দিতে হবে। ঠিক আছে, এটা সোজা অঙ্ক, এটা এমন কিছু শক্ত ছিল না। আচ্ছা আটের অঙ্কটা কি বলেছে? উচ্চতা বার করতে বলেছে। পাশের চিত্রে আবার এখানে চিত্র দেওয়া নেই না। এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার কোণ বি কোণটা হচ্ছে সমকোণ, আর এবির মান 3, বিসির মান 4 বলে দিয়েছে। তাহলে এখান থেকে আমরা অতিভুজের মান বার করে নিচ্ছি 5। এবার বলেছে বিডি এর দৈর্ঘ্য বার করতে হবে। দেখো এখান থেকে আমরা 5 দৈর্ঘ্য বার করে নিয়েছি, দিয়ে এই ত্রিভুজটার থেকে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বার করেছি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা করে, হাফ ভূমি হচ্ছে 4, উচ্চতা হচ্ছে 3। এবার এই ত্রিভুজটাকে এরকম করে ঘুরিয়ে দিয়েছি, ঘুরিয়ে দেওয়ার পরে কি হয়েছে, কোণ বিটা হচ্ছে 90 ডিগ্রি, কোণ বি 90 ডিগ্রি, তাহলে এসির মান হচ্ছে 5, এর মান এবি 3, বিসি 4, যেমন ছিল মানগুলো লিখে নিয়েছি। আবার এইখানে ত্রিভুজে আবার দেখো ক্ষেত্রফল বার করছি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমি 5, উচ্চতা হচ্ছে বিডি, দিয়ে দুটোকে সমান করে দিয়েছি। যেহেতু ত্রিভুজটা একই তাই তাদের উচ্চতা ক্ষেত্রফল সমান হবে। সমান করে দেওয়ার পর বিডির মান এসে দেখো 12/5। ঠিক আছে, এটা এরকম করে করলে আমার মনে হয় সোজা হবে, তোমরা অন্যভাবে করতে পারো। আচ্ছা এরপর 9-এর দাগের কোশ্চেন কি বলেছে?
দুটি গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত বলে দিয়েছে 1/4। আমরা জানি গোলকের বক্রতলের ক্ষেত্রফল 4 pi r square, 4 pi r one square by r two square বসিয়ে দিয়েছি 1/4। এখান থেকে আর ওয়ান আর টুর মান বার করেছি হাফ দিয়ে, তাহলে তাদের আয়তন অনুপাত কত হবে? কিছুই নয়, আর ওয়ান আর টুকে যদি আমরা কিউব করে দিই তাহলে হবে, কিন্তু এটা 2 নম্বরের অঙ্ক বলে 4/3 পাই আর কিউব, 4/3 পাই আর আর টুর কিউব লিখেছি। দিয়ে দেখো 1/2 এর হোল কিউব মানে হচ্ছে 1/8, 1:8 হচ্ছে উত্তর। আচ্ছা নেক্সট দশেরটা কি বলেছে? পার্শ্বতলের ক্ষেত্রফল আর আয়তন সমান যদি হয় তাহলে শঙ্কুটির উচ্চতা ব্যাসার্ধ বলে দিয়েছে, তাহলে 1 by h square plus 1 by r square মান বার করতে বলেছে। এটা বইয়ের অঙ্ক এবং খুব ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো আয়তন সমান পার্শ্বতল বলে দিয়েছে, সেখান থেকে আমরা আর এইচ স্কোয়ার সমান 3 এল এর হোল স্কোয়ার লিখে নিয়েছি, দিয়ে স্কোয়ারটা ভেঙে নিয়েছি r square plus h square সমান 9 এল স্কোয়ার। এবার আমরা এই লাইনে এল এর মানটা বসাবো। শঙ্কুর যেহেতু এল সমান আর প্লাস এইচ, তাই এল এর জায়গায় বসিয়েছি r square plus h square, L square সমান বসিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার এই মানটা বসানোর পরে তোমার এল স্কোয়ার সমান r square plus h square, এই মানটা বসানোর পরে এইটাকে নিচে নিয়ে গেছি, 9টাকে এর নিচে নিয়ে এসেছি এবং আর স্কোয়ার এইচ স্কোয়ারটাকে এর নিচে নিয়ে এসেছি, দিয়ে দুটোকে আলাদা আলাদা করে ভাগ করে দিয়েছি। দেখো এসছে 1 বাই এইচ স্কোয়ার সমান প্লাস 1 বাই আর স্কোয়ার সমান 1/9, এই মানটাই জানতে চেয়েছে। তারপরে বলেছে থিটা অপনয়ন করতে, ত্রিকোণমিতির অঙ্ক আছে, থিটা অপনয়ন করে এক্স সমান এ সাইন থিটা হলে এক্স বাই এ সমান সাইন থিটা, এখান থেকে আমরা কোসেক থিটা বার করে নিলাম এ বাই এক্স, আর ট্যান থিটা দিয়েছি যেহেতু এখান থেকে ট্যান থিটা বার করে নিয়েছি, তার এখান থেকে কট থিটা বার করেছি। তার কারণ কি, এদিকে কস কোসেক আর এদিকে কট, এই দুটো রিলেশন আমরা জানি, তাই এই দুটো এরকম বার করেছি। তাহলে cosec square theta minus cot square theta সমান 1, তাহলে এ বাই এক্স এর whole square minus b by y whole square সমান 1। এটা হচ্ছে থিটা অপনয়ন করে এই সম্পর্কটা এসছে। 12-র কি বলেছে? 12-র বলেছে একটি পরিসংখ্যা বিভাজনে গড় 8.8:1, 8:1 এখানে হবে না, হবে 8.1, গড়টা এখানে ভুল আছে। তাহলে যদি হয় তাহলে আমরা সূত্রটা জানি এক্স বার সমান কি, summation F I X I by summation F I, এটা হলো। দিয়ে 8.1 সমান হচ্ছে 132 প্লাস 5K by 20, এটা হলো। এবার এই মানটা বলে দিয়েছে, কোনাকুনি গুণ করা হয়েছে, কোনাকুনি গুণ করে দেখো একদিকে নিয়ে এসে কে সমান 6 হয়েছে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, যদি তোমাদের কারোর পিডিএফ লাগে তাহলে তোমরা টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে যাবে, পিডিএফটা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, ঠিক আছে। আজকের মতো এটুকুই, আমরা নেক্সট দিন আরেকটা নেক্সট পেজটা নিয়ে চলে আসছি।